আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে দুইটা আলু দিয়ে কিভাবে বিকালের নাস্তা তৈরি করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 4টার মতো বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ, এরপর হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা, 1 কাপ পরিমাণে কাঁচামরিচ নিয়েছি। এরপর লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, গরম মশলার গুঁড়ো ফাঁকি নিয়েছি, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি এবং মরিচের গুঁড়া নিয়েছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন আলুটা মিহিন করে নিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো এরপর ধনিয়া পাতাটাও আমি দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। তো এরপরে এখানে আমি দেওয়া হয়ে গিয়েছে এগুলি। এরপর আমি যে শুকনো মশলাগুলি ছিল ওইগুলি দিয়ে দিব। প্রথমেই মরিচের গুঁড়া দিব, এরপর লবণ, দারচিনি এলাচের গুঁড়া, এরপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিব। এরপর আমি স্বাদ একটা ম্যাজিক মশলা দিব, দেখতেই পারছেন। তো দিয়ে এরপর আমি একটা আটা দিয়ে নিব। আমি যে 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি ওই আটাটা আমি দিয়ে দিব, দেখতেই পারছেন। তো এভাবে আপনারা অবশ্যই যেভাবে আমি করেছি এভাবে অবশ্যই একবার বাসায় করবেন, আশা করি ভালো লাগবে। তো এভাবে একটা ডো তৈরি করব। তো এরপর আমি একটা হাতের সাহায্যে শেপ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে শেপ করে নেবেন এবং ভালো করে আপনারা একটু ইয়া করবেন, চাপ দিবেন যাতে ভেঙে না যায়। এভাবে আলতো করে চাপ দিতে পারেন আপনারা। তো দেখুন আমি কিভাবে চাপ দিতেছি, এভাবে একটু চাপ দিয়ে নেবেন যাতে একটু টাইট হয়, এবং যেহেতু আলু সেই ক্ষেত্রে একটু আপনারা ভালো করে করবেন। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে সবগুলি করে নিয়েছি। এরপর আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিব, একটু লবণ দিয়ে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি একটু এরপরে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কড়াইটা কিছুটা গরম হয়ে গেলে এরপর আমি এখানে কিছুটা তেল দিয়ে নিব। আজকে যে আমি নাস্তাটা তৈরি করব সেটার জন্য কিছুটা তেল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো তেলটা কিছুটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ডিমটা নিয়ে নিয়েছি। তো ডিমটা এর ভিতরে আমি এটাকে মিক্সড করে নিব। তো এটা চামচ দিয়ে একটু এপাশ ওপাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চামচ না থাকলে হাত দিয়েও করতে পারেন, আমি আপনাদেরকে হাত দিয়েও দেখাবো। তো এভাবে করে আমি বিস্কিটের ভিতরে নিয়ে নিব। তো এরপরে এটাকে ভালো করে মিক্স করে নিব, এপাশ করে হাতের সাহায্যে করব, কারণ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হবে। তো এভাবে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে করে নেবেন যাতে ভেঙে না যায়, একটু খেয়াল রাখবেন। এবং যখন করবেন একটু সময় নিয়ে করবেন, তাড়াহুড়া করবেন না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আস্তে আস্তে করে এগুলি করে নিয়েছি।
তো আপনারা যদি চান তাহলে এইভাবে করে আপনারা তেলে দিয়ে দিতে পারেন, আর যদি আপনারা চান তাহলে আরেকবার আপনারা ডিমটার ভিতরে মিলিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে দেখাচ্ছি হাতের সাহায্যে কীভাবে আপনারা এটা এপাশ ওপাশ করে মিলিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এরপর আরেকবার আমি বিস্কিটের ভিতরে নিব, নিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিব এপাশ করে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নেবেন এবং অবশ্যই আমার স্টেপ বাই স্টেপ অনুযায়ী আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা বাসায় করতে পারবেন। এবং আমার মতো যদি করতে চান অবশ্যই এই ভিডিওটা আপনারা ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমার হয়ে গিয়েছে। এরপর আমি তেলটার ভিতরে ছেড়ে দিব। আমার তেলটাও গরম হয়ে গিয়েছে মোটামুটি। তো এরপর আমি এটা আস্তে করে ছেড়ে দিব। আস্তে দিবেন যাতে ভেঙে না যায়। আমি বারে বারে বলতেছি আস্তে করে দিবেন যাতে ভেঙে না যায়। তো এরপর এটাকে একটু লাড়াচাড়া করে নিব এপাশ ওপাশ করে, দেখতেই পাচ্ছেন। একটু আস্তে করে এপাশ করে লাড়াচাড়া করে নেবেন যাতে মাঝখান থেকে ভেঙে না যায় কিংবা ফেটে না যায়। তো এভাবে করে আমি সবগুলি উল্টিয়ে নিব। তো উল্টানোর পরে এরপরে আমি আবার কিছুক্ষণ পরে আরেক পাশ উল্টিয়ে দিব। তো যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেন না তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করেন এবং যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার এপাশ ওপাশ করে আবার উল্টা নিচ্ছি আমি। তো আপনাদের জন্য খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসছি আজকে। আপনারা যদি চান এটা আপনারা বিকালে নাস্তা তৈরি করতে পারেন এবং মেহমান অতিথি আসলে আপনারা এটা দিতে পারেন তাদের সামনে। ঝটপট আপনারা এটা বানিয়ে নিতে পারবেন বাসায়, খুবই অল্প উপকরণ লাগবে আপনাদের এখানে। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলি সব ভেজে নিয়ে নিয়েছি। তো এরপর আমি এটাকে উঠাই নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলি ভেজে নিয়েছি। তো এই তো আমার সবগুলি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে এবং খেতেও অনেক ভালো ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই।